এই ত্রিপুরা
যারা কথায় কথায় দিল্লি মধ্যপ্রদেশ থেকে উড়ে গিয়ে বাংলা ত্রিপুরা এসে বলে গণতন্ত্র বিপন্ন, আজকে গণতন্ত্রের কি অবস্থা ত্রিপুরার মানুষ উপলব্ধি করছে। আমরা শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব এবং তৃণমূল কংগ্রেস ত্রিপুরার জমি, ত্রিপুরা রাজ্যের মাটিতে এক ছটাক জমি বিজেপিকে ছাড়বে না।
এক সপ্তাহ অভিষেক দা, আজকে আপনার আজকে আপনার কর্মসূচি কি?
পুরো লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত।
আজকে কর্মসূচি কর্মসূচি কি? এখন আপনি কোথায় যাবেন? এই ত্রিপুরা
যারা কথায় কথায় দিল্লি মধ্যপ্রদেশ থেকে উড়ে গিয়ে বাংলা ত্রিপুরা এসে বলে গণতন্ত্র বিপন্ন, আজকে গণতন্ত্রের কি অবস্থা ত্রিপুরার মানুষ উপলব্ধি করছে। আমরা শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব এবং তৃণমূল কংগ্রেস ত্রিপুরার জমি, ত্রিপুরা রাজ্যের মাটিতে এক ছটাক জমি বিজেপিকে ছাড়বে না।
এক সপ্তাহ অভিষেক দা, আজকে আপনার আজকে আপনার কর্মসূচি কি?
পুরো লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত।
আজকে কর্মসূচি কর্মসূচি কি? এখন আপনি কোথায় যাবেন? এই ত্রিপুরা
যারা কথায় কথায় দিল্লি মধ্যপ্রদেশ থেকে উড়ে গিয়ে বাংলা ত্রিপুরা এসে বলে গণতন্ত্র বিপন্ন, আজকে গণতন্ত্রের কি অবস্থা ত্রিপুরার মানুষ উপলব্ধি করছে। আমরা শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব এবং তৃণমূল কংগ্রেস ত্রিপুরার জমি, ত্রিপুরা রাজ্যের মাটিতে এক ছটাক জমি বিজেপিকে ছাড়বে না।
এক সপ্তাহ অভিষেক দা, আজকে আপনার আজকে আপনার কর্মসূচি কি?
পুরো লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত।
আজকে কর্মসূচি কর্মসূচি কি? এখন আপনি কোথায় যাবেন? এই ত্রিপুরা।